কালকে Radha ashtami ছিল আর আজকে তার উৎসব পালিত হলো, তাই জন্য আজকেও Radha ashtami. তো সকাল সকাল রান্না বান্না সেরে আমি পড়াতে চলে গেলাম, আর পড়িয়ে এসে প্রসাদ পেয়ে আবার চলে গেলাম যেখানে নেমন্তন্ন ছিল সেখানে। আর সেখানে কি কাদের সাথে দেখা হলো জানো? স্বয়ং গোমাতা এসছে। গোমাতা এসে কি কি করলো তোমরা একটু দর্শন করবে আজকে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো। তো প্রত্যেক দিনের মতন সকালবেলা আমি পড়িয়ে চলে আসলাম। আর এসে আজকে লক্ষ্মীর বার ছিল, তোমরা তো সকলেই জানো। আর এই যে ঘট ফট বসিয়েই তোমার পড়াতে গেছিলাম। তো মা লক্ষ্মীর দর্শন করে নাও সকাল সকাল। আর আজকে একটু ঘরটা মনে হচ্ছে ব্যাকা বসাচ্ছে নাকি বুঝতে পারছি না, একটু মনে হচ্ছে ব্যাকা আছে, মানে বুঝতে পারিনি হট করে, পরে যখন ভিডিও করছি তখন বুঝতে পারলাম। অ্যাকচুয়ালি সিংহাসনটা তো সামনে না, সাইডে, তো বসাতে গেলে একটু অসুবিধা হয়। তো যাই হোক, তো সকাল সকাল অন্নটা চাপিয়ে দিয়েছি, আর অন্নটা হয়ে এসেছে প্রায়। আর এক ফুট দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে 5 রকম ভেজে নিয়েছি সবজি, আর দিয়ে গাটি আলু দিয়ে রসা করছি। আজকে অনেক কিছু করবো ভেবেছিলাম, যেহেতু ওদের ওখানে নেমন্তন্ন, ওখানেও গোপাল সোনাকে সেবা দেবে, তো আমি আর বেশি কিছু করলাম না, ওখানে যেতে হবে। তো ওই জন্য আমি ভাবলাম তাহলে কচু আলু দিয়ে রসা করি। আর রাধারানীর যেহেতু প্রিয় প্রিয় কচুমুখী, তো ওই জন্য আর 5 রকম ভাজা করেছি, পাঁপড় ভেজে দিয়েছি, মিষ্টিটাই খালি আনা হয়নি, আর এছাড়া সব এসছে। দেখো মিষ্টিটা পরে এসছে, মা তখন বাজারে যায়নি। আর যেহেতু আমি এটা সকালবেলা 9:30 10টার মধ্যে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য আর দেওয়া হয়নি। আর এই যে কিছু ক্যাডবেরিজ খাবার টাবারগুলো মা নিয়ে এসেছিলো গোপাল সোনার জন্য, কালকে নিয়ে এসেছিলো। রাধারানী আর গোপাল দুজনে শেয়ার করে খেয়ে নেবে। তো তারপরে চলে আসলাম এই যে ভক্তদের বাড়ি, গুরু ভাইদের বাড়ি। আর এসে দেখছি ওদের প্রসাদ নাড়ানো হয়ে গেছে, কারণ টাইমের মধ্যে তো সেবা দিতে হবে, আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে ভোগের দর্শন করে নাও, আর এই যে গোপাল সোনা খাট, এদিকে বৃন্দা দেবী, এদিকে গোপাল সোনাদের দর্শন করো। তো কত কিছু হয়েছে, পাটি সাপটা থেকে শুরু করে মালপোয়া সব, চাটনি, পাঁপড়, মিষ্টি, নাড়ু, তিলের নাড়ু, সব সব হয়েছে। তো তারপরে দেখো স্বয়ং গোমাতা এখানে উপস্থিত হলেন, আর এসে সেবন করছেন, কলা, শশা, অন্ন সব সেবা করেছেন। তো অন্নটা দেখানো হয়নি, তখন আমি প্রসাদ পাচ্ছিলাম। আর তারপরে দেখো চোকলাটা ওইটা খাবে না, কিন্তু ফলটা খাবে, শশাটা আবার খাবে। মানে ও এখন ভগবান কি রূপে আসে তো কেউ বলা যায় না, নরনারায়ণ রূপে তো ভগবান প্রকট হন, তাই না? কখন কি হয় প্রকট হবেন কেউ বলতে পারেন না। তো এই যে এসছে, তারপরে ও চলে গেল সেবা করে। আর তারপর আমরা এই যে সেবা নিতে বসেছি, তখন ওকে অন্ন দেওয়া হয়েছিল, সেটা ভিডিওটা আর করা হয়নি। তো দেখো কচুর শাক, কি যেন তরমুজের চোকলা বাটা, বাঁধাকপি, পাঁচমিশালি একটা চচ্চড়ি, পাঁপড় ভাজা, তারপর হচ্ছে 5 রকম ভাজা, চাটনি, পাঁপড়, পাটিসাপটা, মালপোয়া, লুচি, তারপরে তোমার ওই কি যেন নাড়ু, তিলের নাড়ু, মানে সব রকমই চেষ্টা করেছে ভগবানকে আজকে করে দেওয়ার জন্য। রাধারানীর বার্থডে স্পেশাল বলে কথা, তাই না? তো ওই জন্য কিছুই বাদ দেয়নি, সব কিছুই করার চেষ্টা করেছে। আর তারপরে বাড়ি চলে এসেছি 4:30টার দিকে। আর এসে এই যে গোপাল সোনার জন্য একটু আলুরদম আর লুচি বানিয়ে নিয়েছি। তো এই যে লুচি হয়ে গেছে, আলুরদম হয়ে গেছে, গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর সেবা দিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আশা করি তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো সকলেই খুব ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে তোমার সাথে দেখা হবে।